কেঁচো জৈব সার উৎপাদন করে স্বাবলম্বী হচ্ছেন সুনামগঞ্জ সদর উপজেলার পুরনো লক্ষণশ্রী গ্রামের নারীরা। এতে যেমন ভালো ফলন পাচ্ছেন কৃষক, তেমনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন গ্রামীণ ক্ষুদ্র নারী উদ্যোক্তারা। এই সার উৎপাদনে সহায়তা করছে কৃষি বিভাগ। সুনামগঞ্জ থেকে জাহাঙ্গীর আলমের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বেসরকারি উন্নয়ন সংস্থা থেকে কেঁচো ও জৈব সার উৎপাদনের ওপর প্রশিক্ষণ নেন সুনামগঞ্জ সদর উপজেলার নারী উদ্যোক্তা ফেরদৌসী বেগম সহ আরও কয়েকজন নারী। অন্যান্য নারীরা উদ্যোক্তা হতে আগ্রহী না হলেও হাল ছাড়েননি ফেরদৌসী বেগম। দুই কেজি অস্ট্রেলিয়ান কেঁচো এবং বারোটি স্ল্যাব রিং বসিয়ে সার উৎপাদন শুরু করেন তিনি।
একুশ দিন পচানো লাগে, তারপরে রিংয়ে দেওয়ার পরে জির আর গোবর একসাথে ষাট দিনের ভিতরে সার হয়ে যায়। পরে আমরা বিক্রি করি। আর বিক্রি করলে এটা মানে আমাদের এমনি কোনো খরচ নাই, নিজের গরু থাকলে।
এই সার উৎপাদনে ফেরদৌসীর এখন আর কোনো খরচ হয় না। তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন অন্যরা।
এক সপ্তাহ পরে আমরা রিঙ্গ তুলি, তোলার পরে জিরটা দিয়ে এক সপ্তাহ পরে তোমার এটা লারন লাগে, লারলে যেমন কিছুটা কি অতি তাক দেয় বড় হয়, ডিমও পারে।
এই জৈব সার উৎপাদনে সাফল্য আসায় গ্রামবাসীর মধ্যে আগ্রহ বাড়ছে।
মাসে তোমার এই মনে করুন তিনবার সার বেচন যায় তুললা, মানে জোয়ার সময়। তখন ওই আমার তো আঠারোটা রিং, আঠারোটা রিংয়ে আমার প্রায় এই দশ মন বারো মন সার হয়ে যায়।
জৈব সার উৎপাদনে আগ্রহীদের সহযোগিতা করছে কৃষি বিভাগ।
আমাদের জৈব সার উৎপাদনের ক্ষেত্রে কেঁচো সার উৎপাদনের জন্য কৃষক পরামর্শ এবং কৃষকদেরকে বিভিন্ন সহায়তা দেওয়ার কার্যক্রমটা চলমান রয়েছে।
কেঁচো ও জৈব সার উৎপাদনে প্রতিটি গ্রামেই এমন ক্ষুদ্র উদ্যোক্তা সৃষ্টি হবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। Al Muksid, Channel I.